আশা করছি সবাই অনেক ভালো আছো। চলো তাহলে শুরু করা যাক আরেকটি নতুন ভিডিও নিয়ে। মন্নত ছাড়ছেন শাহরুখ খান, নতুন ঠিকানায় বলিউড বাদশাহ শাহরুখ খান ও তার পরিবার অচিরেই ছেড়ে দিচ্ছেন তাদের স্বপ্নের বাড়ি মন্নত। ভক্তদের প্রিয় এই বাড়ি আপাতত খালি থাকবে, কারণ শুরু হতে চলেছে এর বড়সড় সংস্কার কাজ। কোথায় যাচ্ছেন শাহরুখ খান ও তার পরিবার? শাহরুখ খান ও Gauri Khan নতুন ঠিকানা হিসেবে বেছে নিয়েছেন মুম্বাইয়ের পালি হিলের একটি বিলাসবহুল আবাসন। জানা গিয়েছে, তারা ওই ভবনের 4টি তলা একসঙ্গে ভাড়া নিয়েছেন, যার বার্ষিক ভাড়া প্রায় 2.90 কোটি টাকা। কেন ছাড়ছেন মন্নত? মন্নতের অন্দরসজ্জা ও অবকাঠামোতে বড় পরিবর্তন আনা হবে। বিশেষত বাড়িটিতে নতুন দুটি তলা যুক্ত করা হবে। 2024 সালে প্রশাসনের অনুমতি নিয়ে Gauri Khan এই কাজের পরিকল্পনা করেন। মে মাস থেকে শুরু হয়ে এটি প্রায় 2 বছর চলবে। ভক্তদের জন্য দুঃসংবাদ, প্রায়ই মন্নতের ছাদ থেকে অনুরাগীদের শুভেচ্ছা জানান শাহরুখ খান। আপাতত সেই দৃশ্য দেখা থেকে বঞ্চিত হবে ভক্তরা। এই মুহূর্তে শাহরুখ খান ব্যস্ত হয়েছেন তার আসন্ন সিনেমা কিং নিয়ে। এই ছবিতেই প্রথমবার বড় পর্দায় দেখা যাবে তার কন্যা Suhana খানকেও। শাহরুখ খানের বাড়ি ছাড়া নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।
यहाँ पर आया तो मुझे लगा कि शाहरुख खान जिंदा है। Hope you all have a great evening. I love you all.